Z square. তাহলে dx সমান কত হবে? One plus z to four two z dz. ওই মানটা এখানে বসাই, কত আসবে? Two z one plus z to four, আর এখানে রুট টেন এর একটা কত আসছে? টু টু জেড, আর এখানে একটা ডিজেড, তাই তো? এবার আমরা সাজাই লিখে দেখো, এই ফর্মেট আমার নিয়ম, এই যে ফর্মেট, এই ফর্মেট হলো, এটা হচ্ছে বেসিক ফর্মেট অনেক রকম, a x two a square x to four b square x square plus c square, এই প্যাটার্ন অঙ্ক আছে। এই প্যাটার্ন অঙ্ক নিয়ম হলো এই রাশিটা রুট, এই রাশিটা রুটের যোগফল বা বিয়োগফল যদি কোনো ফর্মেট পাওয়া যায় তখন ওটা আনার পর উপর নিচে এক্স স্কয়ার ভাগ করতে হবে। অর্থাৎ এটা যেন যে জিনিসটা আমার সেটা হচ্ছে এ এক্স স্কয়ার, এর উপরে এক্স স্কয়ার আর এর উপর সি, হয় যোগফল হবে, ঠিক আছে কিনা, অথবা এটা কি বিয়োগফল হবে। আমি এটা যোগফল লিখি, আর এখানে কি লিখি a x square minus c a square x square four b square x square plus c square. এখন দেখো আমাকে প্রথমে যদি আমি ব্যালেন্স করব, যদি প্রথমে কনস্ট্যান্ট হয় তাহলে আমরা যোগ চিহ্ন আগে বের করে নেব, বিয়োগ করে নেব, তারপরে ব্যালেন্স করার জন্য যা লাগে, ব্যালেন্স করার জন্য এখানে যা যা দরকার তাই যেমন এখানে কনস্ট্যান্ট আমি যদি বিয়োগ করি টু পাবো, টু পাবো মানে ওয়ান বাই এখান থেকে ওয়ান বাই টু দিয়ে ব্যালেন্স করবো, বুঝতে পারছি? এরপরে যেটা এই ফর্মেটের মূল রহস্য হলো এটা রেসিপ্রোকাল ফাংশনে কনভার্ট করা, অর্থাৎ বড় কি এক্স স্কয়ার ভাগ করা, এটা বেসিক ফর্মেট। এখন আসলে আমাদের এটা এটা আমি যেটা করলো রুট টেন এক্স অথবা রুট কট এক্স বা রুট টেন এক্স প্লাস something, এই টাইপের কোনো ফর্মেট থাকে, এবার নিয়ম হলো রুট টেন এক্স কে কি টেন ফর্মে কনভার্ট করা, অর্থাৎ টেন এক্স মানে z square, z x মানে z square plus square পাবো, তাহলে আমি বসাই ফলাফল দেখো ওয়ান প্লাস এক্স এই ফর্মে চলে আসছে, টু জেড স্কয়ার টু জেড স্কয়ার। তাহলে আমরা যেটা করতে পারি, এটা রুট কি এটা রুট জেড স্কয়ার প্লাস ওয়ান, আবার জেড স্কয়ার মাইনাস ওয়ান ফর্মে আনতে হবে, যেহেতু আমাদের টু জেড স্কয়ার আছে তাহলে আমরা যোগ নিব, হ্যাঁ। আর যদি উপরে কনস্ট্যান্ট থাকতো তাহলে কি বিয়োগটা নিতাম, যেমন ডিএক্স রুট টেন এক্স হয় তখন আমরা বিয়োগটা নিব, ঠিক আছে, মানে কি ওয়ান প্লাস জেড স্কয়ার দ্বারা ভাগ করলাম। এখন আমি এটাকে দুবার ভাগ করি কি হবে z square plus one one plus z square four dz plus z square minus one x square four plus one এরপর ফর্মেটটা কি জেড স্কয়ার ভাগ করবা, জেড স্কয়ার ভাগ করলে কি হবে z square by one by z square, আগে লিখে সমস্যা নেই, one plus one by z square dz divide by z square plus one by z square plus, এখানে একই অবস্থা জেড স্কয়ার ভাগ করবা z square plus one by z square dz, ঠিক আছে। এখন এটাকে তুমি ডি এর মধ্যে নিবা, ডি এর মধ্যে কি হয় z minus one by z, আর এটা কি কি স্কয়ার প্লাস স্কয়ার লেখা যায় কত a minus b whole square plus two a b, মানে টু আসবে, তাই তো। এখানে একই রকম z plus one by z, এখানে লেখা যায় ডি কি লিখলাম z plus one by z whole square minus two. এখন আমরা অঙ্ক শেষ পর্যায়ে আছি। এটাকে তুমি ওয়াই ধরো, dy by y square plus two মানে কি one by root two tan inverse কত z minus one by z by root two plus এটা কত হবে, এটাকে যদি পি ধরো dp by p square minus two মানে এটা কি log form one by twice a, twice বলতে এখানে কত root two ln of z plus one by z minus root two z plus one by z plus root two, এভাবে করলাম। এটা পরমান দিতে হবে কারণ আমি যেটা নেগেটিভ কিন্তু লনের ভিতরে নেগেটিভ আসতে পারে, এটার পরমান দিব প্লাস একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট দিলাম, তাহলে এখানে দিলাম। এখন প্রতিস্থাপন করি, কারণ জেড সমান কি করছি রুট মানে টেন এক্স সমান জেড স্কয়ার, তাহলে জেড সমান রুট টেন এক্স, বসাই দাও one by root two tan inverse z মানে কত z মানে রুট টেন এক্স, ঠিক আছে, root tan x minus one by z কি তাহলে রুট টেন উল্টা মানে কি cot x by root two plus one by two root two ln of এটা বসাই দিই root tan x plus root cot x minus root two root tan x plus root cot x plus root two এর পরমান প্লাস সি, এই হয়ে গেল একটা নিয়ম, ঠিক আছে। এবার দ্বিতীয় নিয়মটা আসো, দ্বিতীয় নিয়মটা।